সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। আমরা দেখব আজকে দ্বিতীয় বিবরণী তার চোদ্দ অধ্যায় দুই পদ। কেননা তোমরা তোমাদের ঈশ্বর সদাপ্রভুর পবিত্র প্রজা, পৃথিবীর সমস্ত জাতিগুলির মধ্য থেকে সদাপ্রভু তোমাদের বেছে নিয়েছেন, যাতে তোমরা তার নিজের বিশেষ সম্পত্তি হও। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, পবিত্র প্রভু, তোমার মহানামে ধন্যবাদ দিই, তোমার মহানামে গৌরব দিই। প্রভু গো, আরেকটিবার এই সুন্দর সময় তুমি আমাদের জীবনে দিয়েছ এবং প্রভু নতুন করে তুমি তোমার বাক্য শোনার সুযোগ করে দিয়েছ, তোমাকে ধন্যবাদ দিই। এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার নাও। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর আমাদেরকে বলেন যে আমরা সদাপ্রভুর পবিত্র প্রজা, এবং দুই নম্বর হলো যে আমরা সদাপ্রভুর বিশেষ ব্যক্তি বা সম্পত্তি। সে বিশেষ ব্যক্তি বা সম্পত্তি এই বিষয় হ্যাঁ নিয়ে আজকে আমরা আলোচনা করব যে কেননা তোমরা সদাপ্রভুর হুম পবিত্র প্রজা। এই পবিত্র প্রজা যদি আজকে আমরা আলোচনা করি, এই পবিত্র প্রজা বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান যে আমরা সদাপ্রভুর পবিত্র প্রজা, বিশেষ করে হ্যাঁ আলাদাভাবে যদি আমরা দেখি আমরা সদাপ্রভুর পবিত্র প্রজা। সেই পবিত্র প্রজা আমরা কখন হতে পারি? যখন আমরা আমাদের হৃদয়ে শুধুমাত্র প্রভুকে আমরা রাখি। প্রভু তিনি যদি দেখেন যে আমাদের হৃদয়ে শুধুমাত্র আমাদের ঈশ্বর সদাপ্রভু তিনি আছেন, তাছাড়া আর কেউ নেই, তা থেকে আমরা বুঝতে পারবো যে আমরা সদাপ্রভুর পবিত্র প্রজা। দুই নম্বর, যে আমরা সদাপ্রভুর পবিত্র প্রজা যদি আমরা একমাত্র সদাপ্রভুকে আমরা ডাকি, সদাপ্রভুকেই আমরা আমাদের প্রভু যীশু খ্রিস্ট নামেতে আমরা ডাকি, তাহলে আমরা সদাপ্রভুর পবিত্র প্রজা। সদাপ্রভু তিনি যদি দেখেন যে শুধুমাত্র আমরা তাকেই ডাকি, তাহলে আমরা সদাপ্রভুর পবিত্র প্রজা হই। তিন নম্বর, সদাপ্রভুর পবিত্র প্রজা। সেই পবিত্র প্রজা আমরা কখন আমরা বুঝতে পারবো যে একমাত্র আমরা সদাপ্রভুকেই হ্যাঁ আমাদের সমস্ত কার্যে সদাপ্রভুকে হ্যাঁ আমরা সেই কার্যের সমস্ত ভার সদাপ্রভুর হস্তে আমরা রাখি, আর কারো কাছে নাই, তাহলে আমরা বুঝতে পারি যে আমরা সদাপ্রভুর পবিত্র প্রজা।
এবং বলছে পৃথিবীর সমস্ত জাতিগুলির মধ্য থেকে সদাপ্রভু তোমাদেরকে বেছে নিয়েছেন যাতে তোমরা তার নিজের বিশেষ সম্পত্তি হও। আর যখন আমরা এই বিশেষভাবে আমরা সদাপ্রভুকেই আমাদের জীবনে রাখছি, তখন আমরা সেই পবিত্র প্রজার বিষয়ে আমরা আমাদের জীবনে আমরা পাই সদাপ্রভুতে। যদি আমরা লেবীয় পুস্তক কুড়ি অধ্যায় ছাব্বিশ পদ পাঠ করি, সেখানে আমরা যদি দেখি সদা সেখানে লেখা আছে, আর তোমরা আমার উদ্দেশ্যে পবিত্র হও, কেননা আমি সদাপ্রভু পবিত্র, এবং আমি তোমাদিগকে জাতিগণ হইতে পৃথক করিয়াছি, যেন তোমরা আমারই হও। আমেন। অর্থাৎ সেই পবিত্র প্রজা, আমরা সদাপ্রভুর পবিত্র প্রজা বলতে সদাপ্রভু বলছেন যে তোমরা আমার উদ্দেশ্যে পবিত্র হও। হালেলুয়া। আমার উদ্দেশ্যে অর্থাৎ আমাদের জীবনে একমাত্র যাতে সদাপ্রভু থাকে, সেই মধ্য দিয়ে আমরা সদাপ্রভুতে আমরা পবিত্র আমরা হতে পারি। অর্থাৎ আমাদের উদ্দেশ্য যদি সদাপ্রভুতে আমাদের থাকে, আমাদের উদ্দেশ্য আমাদের লক্ষ্য যদি শুধুমাত্র সদাপ্রভুই হয়, তাহলে আমরা সদাপ্রভুতে পবিত্র প্রজা আমরা হই। তাই সেই জন্য লেবীয় পুস্তক কুড়ি অধ্যায় ছাব্বিশ পদে বলছে যে তোমরা আমার উদ্দেশ্যে পবিত্র হও। হালেলুয়া। যখন আমরা ঈশ্বর আমাদের জীবনের উদ্দেশ্য বা লক্ষ্য হিসাবে আমরা শুধুমাত্র ঈশ্বরকে আমাদের জীবনে রাখি, তখন আমরা কিন্তু সদাপ্রভুর পবিত্র প্রজা হয়। যে বিষয়ে আমরা আমি প্রথমেই আপনাদেরকে শেয়ার করেছি। কেননা বলছে আমি সদাপ্রভু পবিত্র, আমাদের ঈশ্বর পবিত্র। যেমন ঈশ্বর তিনি আমাদেরকেই শুধুমাত্র প্রত্যেক মানব জাতিকেই প্রেম করেছেন, সেই ঠিকভাবে আমরা আমাদের উদ্দেশ্য হিসেবে আমরা সদাপ্রভুকে যাতে আমরা প্রেম করি, তাকেই আমাদের জীবনে প্রধান এবং উদ্দেশ্য এবং লক্ষ্য হিসাবে আমরা রাখি। সে মধ্য দিয়ে আমরা পবিত্র হই। এবং বলছে যে জাতিগণ হইতে আমরা যেন পৃথক হই। আমরা যদি একই সঙ্গে আমরা আমাদের চিন্তাভাবনা এক মধ্য দিয়ে আমরা রাখি, জাতিগণের বিভিন্ন যে কার্যগুলো তারা বিভিন্ন বিষয়কে তারা তাদের জীবনে আহ্বান করে, কিন্তু আমরা যেন শুধুমাত্র সদাপ্রভুকেই আহ্বান করি। এই পৃথক যদি আমরা আমাদের জীবনে রাখি, সে মধ্য দিয়ে আমরা সদাপ্রভুর পবিত্র প্রজা। আমরা প্রতিবেশীকে ভালোবাসবো, নগরবাসীকে ভালোবাসবো, শহরবাসীকে ভালোবাসবো, আমাদের সমস্ত মানুষকে আমরা ভালোবাসবো, সমস্ত মানুষের সঙ্গে আমরা মিশব। কিন্তু পৃথকটা কোথায়? তারা সকলকে ডাকে, আমরা শুধুমাত্র সদাপ্রভুকে ডাকবো। এটাই হলো পৃথক। সে মধ্য দিয়ে আমরা সদাপ্রভুর পবিত্র প্রজা আমরা হই।
দ্বিতীয় বিবরণী সাত অধ্যায় ছয় পদ বলে, কেননা তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর পবিত্র প্রজা, ভূতলে যত জাতি আছে সে সকলের মধ্যে আপনার নিজস্ব প্রজা করিবার জন্য তোমার ঈশ্বর সদাপ্রভু তোমাকেই মনোনীত করিয়াছেন। Amen, hallelujah. আমরা সদাপ্রভুর পবিত্র প্রজা কখন হয়? ঈশ্বর যখন আমাদেরকে মনোনীত করে। হালেলুয়া। বাক্যে আমরা দেখি যে ঈশ্বর এই ভূতলে বলছে যত জাতি আছে তার মধ্যে সদাপ্রভু যদি তোমাকে মনোনীত করেছে, তুমি সদাপ্রভুর পবিত্র প্রজা। যখন সদাপ্রভু তোমাকে মনোনীত করে, আপনাকে মনোনীত করে, আমাদেরকে মনোনীত করে, আমাদের সকলকে যাদেরকে যাদেরকে সদাপ্রভু মনোনীত করেছে, ভাববেন যে আপনারা সদাপ্রভুর পবিত্র প্রজা। হালেলুয়া। আমরা সদাপ্রভুর পবিত্র প্রজা। ঈশ্বর যখন আপনাকে মনোনীত করে, আর সেই মনোনীত আমরা কিভাবে বুঝি? যখন আমরা শুধুমাত্র সদাপ্রভুর প্রশংসা গান করি, সদাপ্রভু আমাদের প্রভু যিশু নামেতে প্রার্থনা করি, আমাদের প্রভু যিশু নামেতে সদাপ্রভুকে আমরা ডাকি, আমাদের প্রভু যিশু নামেতে আমরা সদাপ্রভুর বাক্য পবিত্র বাইবেল আমরা পাঠ করি, সে মধ্য দিয়ে কিন্তু আমরা ঈশ্বরের মনোনীত সন্তান। হালেলুয়া। আর যখন আমরা মনোনীত হই তখন কিন্তু আমরা সদাপ্রভুর পবিত্র প্রজা হিসাবে আমরা পরিচিতি আমরা পাই সদাপ্রভু থেকে, কোনো মনুষ্য থেকে নয়, কিন্তু সদাপ্রভু থেকে। তীত দু অধ্যায় চোদ্দ পদ, সেখানে আমরা দেখি সদাপ্রভু তিনি কি বলেন, যে বলছে ইনি আমাদের নিমিত্ত আপনাকে প্রদান করিলেন, যেন মূল্য দিয়ে আপনা আমাদিগকে সমস্ত অধর্ম হইতে মুক্ত করেন এবং আপনার নিমিত্ত নিজস্ব প্রজাবর্গকে সৎক্রিয়াতে উদ্যোগী প্রজাবর্গকে শুচি করেন। Amen, hallelujah. অর্থাৎ আমরা দেখি এই মধ্য দিয়ে বলছে ইনি আমাদের নিমিত্ত আপনাকে প্রদান করিলেন, যেন মূল্য দিয়া আমাদিগকে সমস্ত অধর্ম হইতে মুক্ত করেন। অর্থাৎ প্রভু যিশু তিনি আমাদের নিমিত্ত নিজেকে প্রদান করলেন। কিভাবে? তিনি ক্রুশে বলিদান হলেন আমাদের সমস্ত পাপের জন্য। তিনি ক্রুশে বলিদান হলেন, আমাদের মনুষ্যের সমস্ত পাপগুলো তিনি নিজ কাঁধে নিয়ে ক্রুশে বলিদান হলেন এবং সেই বলিদানের মূল্য দিয়ে কিন্তু আমাদেরকে সমস্ত অধর্ম হইতে তিনি মুক্ত করার পথ তিনি তৈরি করেন। যদি আমরা তাতে বিশ্বাস করি আমাদের অধর্ম সকল মুক্ত হয়। আপনার নিমিত্ত সমস্ত নিজস্ব প্রজাবর্গকে সৎক্রিয়াতে উদ্যোগী প্রজাবর্গকে শুচি করেন এবং সেই প্রভু যিশু যারা তার নিজস্ব প্রজাবর্গ হয়, মনোনীত হয়, সকলকে হ্যাঁ ঈশ্বর তিনি শুচি করেন, পবিত্র করেন। হালেলুয়া। তার রক্তের গুণে শুচি করেন। যীশু খ্রিস্টের রক্তের গুণে সমস্ত সন্তানেরা যারা প্রভু যিশুর চরণতলে আছে আসে, তারা শুচি হয়। হালেলুয়া, পবিত্র হয়। হালেলুয়া, যীশু খ্রিস্টের রক্তের গুণে। আর আমাদের মনে রাখতে হবে যে আমাদের শুচি করার পথ আমরা পেয়েছি প্রভু যীশু খ্রিস্টের ক্রুশে বলিদানের মধ্য দিয়ে। হালেলুয়া।
পিতর প্রথম পিতর দুই অধ্যায় নয় পদে বলে, কিন্তু তোমরা মনোনীত বংশ, রাজকীয় যাজক বর্গ, পবিত্র জাতি, ঈশ্বরের নিজস্ব প্রজাবৃন্দ, যেন তাহারই গুণকীর্তন করো, যিনি তোমাদিগকে অন্ধকার হইতে আপনার আশ্চর্য জ্যোতির মধ্যে আহ্বান করিয়াছেন। Hallelujah, hallelujah. আমরা ঈশ্বরের পবিত্র প্রজা, আর সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি কি বলেন? তোমরা মনোনীত বংশ। আমেন। এক নম্বর হলো আমরা ঈশ্বরের মনোনীত বংশ। ঈশ্বর তিনি আমাদেরকে মনোনীত করেছেন, আর যাদেরকে যাদেরকে মনোনীত করেছেন তারা একটা মনোনীত বংশ ঈশ্বরের। যারা ঈশ্বরের কার্য করছেন, যারা ঈশ্বরের বাক্য শোনেন, যারা ঈশ্বরকে বিশ্বাস করেন, যারা ঈশ্বরের চরণতলে তার নামেতে ধন্যবাদ প্রশংসা করেন, যারা ঈশ্বরের বাক্য শুনছেন, যারা ঈশ্বরকে ডাকছেন, সকলে বলছে ঈশ্বরের মনোনীত বংশ। একজন দুজন নয়, যারা ঈশ্বরের চরণতলে আসে প্রত্যেকে ঈশ্বরের মনোনীত বংশ। হালেলুয়া। দুই নম্বর, ঈশ্বর তিনি তাদেরকে বলছেন তোমরা রাজকীয় যাজকবর্গ। রাজকীয় রাজার যাজক আমাদের প্রভু যিশু, তিনি রাজার রাজা, প্রভুর প্রভু। সেই রাজার যাজক আমরা প্রত্যেকে। দুই নম্বর বিষয় আমরা মনে রাখি, যখন আমরা রাজার যাজক তখন বলছে তোমরা পবিত্র জাতি। এখানে লেখা আছে তারপরে পবিত্র জাতি, পবিত্র জাতি। হালেলুয়া। এই পবিত্র জাতি যেখানে যায় ঈশ্বর সেই জায়গাকে, অপবিত্র জায়গাকে তিনি পবিত্র করে দেন। হালেলুয়া। এই পবিত্র জাতি যেখানে পা রাখে সেই জায়গা ঈশ্বর পবিত্র করে দেন। হালেলুয়া। এই পবিত্র জাতি যেখানে যায় সেখানকার চিন্তাধারা ঈশ্বর পবিত্র করে দেন। এই পবিত্র জাতি যেখানে যায় ঈশ্বর সমস্ত অপবিত্রতা দূর করে পবিত্রতায় আনেন। হালেলুয়া। তিনটি বিষয় আমরা মনে রাখার পরে চারের চার শেষে বলতে চাই এই বাক্যের মধ্য দিয়ে যে আমরা যখন ঈশ্বরের মনোনীত বংশ, দুই নম্বর, তারপর যখন আমরা ঈশ্বরের রাজকীয় যাজকবর্গ হয়, তিন নম্বর আমরা ঈশ্বরের পবিত্র জাতি হই, এবং শেষে তখন আমরা কিন্তু ঈশ্বরের নিজস্ব প্রজাবৃন্দ হিসাবে পরিচিতি পাই। হালেলুয়া। বাক্যে লেখা আছে প্রথম পিতর দুই অধ্যায় নয় পদ, আমরা ঈশ্বরের তখন নিজস্ব প্রজাবৃন্দ হই। আর প্রজা যদি ভালো মন্দর সমস্ত দায়িত্ব পিতা ঈশ্বর তিনি নিয়ে থাকেন, যেন তাহারই গুণকীর্তন করো। আর সেই জন্যই যেন আমরা শুধুমাত্র পিতা ঈশ্বরের গুণকীর্তন করি, পিতা ঈশ্বরের মহিমা করি প্রভু যিশু নামেতে, কারণ তিনি আমাদেরকে কি করেছেন মনে রাখতে হবে। অন্ধকার হইতে আপনার আশ্চর্য জ্যোতির মধ্যে আহ্বান করেছেন। আমেন। আশ্চর্য জ্যোতি শুধুমাত্র জ্যোতি নয়, আশ্চর্য জ্যোতি, যে জ্যোতিতে হ্যাঁ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে আহ্বান করেছেন, যে আশ্চর্য জ্যোতিতে আমরা আছি। তাই আমরা যেখানেই যাই অন্ধকার আলোকিত হয়। প্রভু আপনার মধ্য দিয়ে অন্ধকার জায়গাকে আলোকিত করে দেয়। হালেলুয়া। আশ্চর্য জ্যোতির মধ্য দিয়ে। তাই আসুন আমরা পবিত্র প্রজা ঈশ্বরের। সেই পবিত্র প্রজা যদি আমাদের হয়ে থাকতে হয়, আমরা আসুন শুধুমাত্র সদাপ্রভুর গুণকীর্তন করি, তার মহিমা করি, তার প্রশংসা করি, তার ধন্যবাদ দিই, তার চরণতলে আসি, তার বাক্য শুনি, তার নামেতে প্রার্থনা করি, তার নামেতে উপাসনা করি। সে মধ্য দিয়ে আমরা ঈশ্বরের পবিত্র প্রজা মধ্য দিয়ে আমরা অলৌকিক কার্য আমরা করার সুযোগ পাই, ঈশ্বরের অলৌকিক আশ্চর্য জ্যোতির মধ্যে চলার শক্তি আমরা পাই। সে মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদেরকে তার অনন্ত জীবনের পথে আমাদের জীবনকে পরিচালিত করেন আমাদের সঙ্গে সঙ্গে থেকে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।